Channel Rupali, voice of Bangladesh.
Sultan Salahuddin Tuku ভাই, আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
আজকে কিছু কিছু দল আছে যারা বেহেশতের টিকিট দেয় কথায় কথায়। আমরা যদি এই যে আপনারা উপস্থিত হয়েছেন, আমি উপস্থিত হয়েছি, আল্লাহ রাব্বুল আলামিন বাণী পাঠিয়েছেন আমাদের নবীজির মাধ্যমে, তাই না? কোরআনে সেটি লিপিবদ্ধ রয়েছে, আমাদের পবিত্র কোরআন, যেটাকে আমরা বুকে ধারণ করি। এখন আমি কোরআনে যে নির্দেশনা আছে, নামাজ পড়া, হজ করা, যার ফরজ হজ হয়েছে হজ করা, মানুষের প্রতি অন্যায় না করা, মানুষের হক না মেরে খাওয়া এবং ব্যভিচারী করা, জাকাত দেওয়া, সামর্থ্য থাকার পরেও যিনি জাকাত দেয় না। এখন যদি আমি এই কাজগুলি না করি, একটা দলকে ভোট দিলেই কি বেহেশতে যাওয়া যাবে? বলেন, যাওয়া যাবে? যাওয়া যাবে না। তাহলে মুখে একটা, অন্তরে একটা, এটাকে কি বলে? মুনাফেক বলে নাকি? কি বলে? জোরে বলেন, কি বলে? মুনাফেক। আর এই যে ভেলকিবাজি, যে আমি এইটা হইলে এইটা হবে, মিথ্যা কথা বলা, এটা কি কি বলে? প্রতারণা করা নাকি? হ্যাঁ, আপনাকে একটা আশ্বাস দিলাম, সেটা আমি দিলাম না, তাহলে এটা প্রতারণা না? এরা মুনাফিকিও করতেছে, আবার প্রতারণাও করতেছে মানুষের সাথে। কাজে এই মুনাফেক, এই প্রতারকদের কাছ থেকে আমাদেরকে কি সাবধান থাকতে হবে। তারা দেখবেন বাইসা বাইসা মানুষ ধরে, একটু গরিব, একটু কম শিক্ষিত, তাদেরকে এই রকম বুঝ দেয়। আমগো গ্রাম ভাষায় বলে সলিম বুঝ, সলিম বুঝ দেয়। আরে বাংলাদেশের মানুষ ওই সলিম বুঝ নিবে না, নিবে? মূলত দুইজন প্রখ্যাত শিল্পী, আলে আপা, উনি গান পরিবেশন করবেন, আপনারা গান শোনার জন্য এসছেন কিন্তু, তাই না? আমার কথাগুলি আপনাদের অত ভালো লাগবে না এই মুহূর্তে, কারোই ভালো লাগার কথা না। আমি দুই একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। প্রিয় ভাইরা, এই যে আমরা উপস্থিত হয়েছি আলে আপার গান শোনার জন্য, এটা বাংলাদেশের কি একটি সাংস্কৃতিক না কৃষ্টি কালচার। বাংলাদেশের প্রান্তিক মানুষ যারা আধ্যাত্মিক লাইনের, তারা এই গান শুনতে ভালোবাসে।
বাংলাদেশের কিন্তু একটি গ্রামগঞ্জের কালচার রয়েছে, তার মধ্যে এটি অন্যতম। কাজেই আমরা যদি আজকে বিদেশি শিল্পীদের নিয়ে আসি, তাহলে কি আপনাদের ভালো লাগবে? বিগত দিনে একটি ফ্যাসিস্ট সরকার ছিল, যেই সরকার পার্শ্ববর্তী দেশের শিল্পীদেরকে নিয়ে আসতো, এনে বিভিন্ন অনুষ্ঠানে গান গাইয়েছে। ইদানিং কিছু লোকজন আরেকটি দেশে শিল্পী নিয়ে আসে। সেই জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছে, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। আমরা বাংলাদেশকে বুকে ধারণ করে পথ চলতে চাই। আমাদের শিল্পীরা কি বিনোদন কম দিতে পারে? কম দিতে পারে? তাহলে আমরা আমাদের শিল্পীদেরকে, আমাদের ঐতিহ্যকে আমরা ধরে রাখবো, টিকিয়ে রাখবো নাকি? এখানে মা বোনেরা আছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান আগামীর রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে সেই জন্য জাতির সামনে 31 দফা উপস্থাপন করেছেন যে বাংলাদেশটি আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাদের ভোটে বিএনপিকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেয়, এই 31 দফা অনুযায়ী উনি দেশটি চালাবেন। তার মধ্যে একটি দফা আছে, ফ্যামিলি কার্ড দেওয়া হবে ঘরে ঘরে, ধনী গরিব সবাই পাবে। আর সেই ফ্যামিলি কার্ডটি থাকবে মাদের নামে। এই যে মারা বসে আছে মাদের নামে, ওই সামনে মারা বসে আছে। কেন? ওই ফ্যামিলি কার্ডের মাধ্যমে মারা একটি টাকা বা সব পরিমাণ দ্রব্য সামগ্রিক পাবে, যাতে তিনি তার সংসার চালাতে পারে, সহযোগিতা হয়। আর মাদের নামে কেন থাকবে? মাদেরকে সম্মানিত করার জন্য বিএনপি এই কাজটি করবে। ইসলামেও কিন্তু নারীর সম্মানের কথা বলা হয়েছে। কাজেই নারীদেরকে কি আমাদের সম্মান করতে হবে, তাই না? আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে যুদ্ধ করে এই দেশ স্বাধীন করেছেন, তার কর্মী আমরা। আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের কর্মী। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জনগণের জন্য কাজ করছে, করছে না? মুরব্বীরা ভালো করে করবেন, করছে কি করছে না? দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনগণের জন্য কাজ করছে কি করছে না? এই যে এখন কিন্তু মেয়েরা বেশি স্কুলে যায়, যায় না? এটার অবদান কার? দেশনেত্রী বেগম খালেদা জিয়া অবৈতনিক শিক্ষা ব্যবস্থা চালু করেছিল যে মেয়েরা বিনা বেতনে স্কুলে যাবে, লেখাপড়া করবে। সেই জন্য এখন কিন্তু মেয়েদেরকে স্কুলে বেশি পাঠায়। গরিব রাও পাঠায়। কাজেই একটি শিক্ষিত মা একটি শিক্ষিত জাতি উপহার দিতে পারে। সেই জন্য মেয়েদেরকে শিক্ষার ক্ষেত্রে গুরুত্ব দিয়েছে বিএনপি। এখন দেশ নায়ক তারেক রহমান, বিএনপি আগামী দিনে ক্ষমতায় আসলে আপনাদের ভোটে কি কি করবে সেটি বলেছে। ফ্যামিলি কার্ড দিবে, স্বাস্থ্য কার্ড দিবে, হেলথ কার্ড, কৃষকদেরকে ফার্মার্স কার্ড দিবে, কৃষকরা যাতে কম মূল্যে তাদের শস্য উৎপাদন করতে পারে আর ন্যায্য মূল্য পায়, সেই ব্যবস্থা বিএনপি করবে আল্লাহর রহমতে। আর এই যে টাঙ্গাইলের যারা আছে এইখানে উপস্থিত রয়েছেন, এই আলে আপা এবং এই ভাই অন্য জায়গার মানুষ, কিন্তু এই টাঙ্গাইলের যারা মানুষ আছেন, বিগত 17 বছর যে সরকার ছিল, টাঙ্গাইলে কি হয়েছে? সন্ত্রাস বেশি হয়েছে না? ওই গ্রুপ আর এই গ্রুপ, এই ভাই আর ওই ভাই এর দল, আমি নাম বললাম না, একজন ছোট ভাই একজন বড় ভাই, এরা সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে, চাঁদাবাজি করেছে। আর এই যে টাঙ্গাইলের মিষ্টি, শাড়ি, ডিমের উপরেও তারা চান্দা ধরছে। আমি বলতে চাই, আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় যদি আমাকে আপনাদের খেদমত করার সুযোগ দেয়, এই টাঙ্গাইলে কোনো সন্ত্রাস থাকবে না আল্লাহর রহমতে, কোনো চাঁদাবাজি থাকবে না, সকলের জন্য নিরাপদ টাঙ্গাইল গড়ে তুলবে ইনশাল্লাহ। আর উন্নয়নের ক্ষেত্রে সর্বোচ্চ উন্নয়ন করার চেষ্টা করব, যাতে মানুষ আমাদের দেখে শিখে যে টাঙ্গাইল হচ্ছে উন্নয়নের মডেল টাউন নাকি। এই জন্য আপনাদের সহযোগিতা চাই। আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, আমি টাঙ্গাইলের জন্য এই কাজগুলি করতে চাই। আল্লাহ যদি আমাকে সেই তৌফিক দান করে, কবুল করেন, সেই জন্য দোয়া করবেন। আমি আর বেশি না কথা বলে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।